এদেশে নব্বই ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব দিন কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি তো এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা মন চায় করো আর আমি যা মন চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় কারাম যে কোন কাজে কর্মে এবং অন্যায় ওলামায় কারাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃস্ফূর্ত টুপি দাড়িওয়ালা সহ অন্য মুসলিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সারা হইতে রাজি আছি ইনশাল্লাহ রাজি আছি তো সবাই ইনশাল্লাহ তিনি শিষ্টের লালন করবে দুষ্টের দমন করবে এই কথাটা মনে রাখবেন আমাদের যিনি প্রতিনিধি হবে তার চার নাম্বার বৈশিষ্ট্য ভালোকে লালন করবে খারাপকে দমন করবে কিন্তু আমরা এই বাংলাদেশের পরিস্থিতি এবং বাস্তবতা এবং সত্য কথা আমাদের কথাগুলো অনেক দূর পর্যন্ত যাওয়া দরকার আমরা দেখি আমাদের দেখে ভালো যারা তাদেরকে দমন করা হয় আর খারাপ যারা তাদেরকে লালন করা হয় অত উচিত কি ভালোকে লালন করা খারাপকে দমন করা ওলামায় কেরাম ইসলামী মূল্যবোধী বিশ্বাসী হিদি জনতা এরা হলো ভালো এদেরকে লালন করতে হবে ভাগের বেশি মুসলমান এই মুসলমানের স্বাধীন দেশে সবচাইতে পরাধীন মনে করা হয় মুসলমানদেরকে যদি পরাধীন মনে করা না হতো তাহলে মুসলমানদের বিভিন্ন ইস্যুতে তাদের দাবি দেওয়া সবচাইতে গুরুত্ব যুদ্ধ কারণ পার্সেন্ট হিসাবে এই দেশে কারা বেশি এরপরও আমাদের দাবি দেওয়ার মূল্যায়ন করা হচ্ছে না কিছু কিছু ক্ষেত্রে এমন মনে হয় যেন আমাদের কথাগুলো কানেই নেয় না যে তোমাদের যা চায় করো আর আমি যা চায় করবো না এই জাতীয় কোনো কর্মকাণ্ড ভবিষ্যতে চলতে দেওয়া যায় না উচিত না ওলামায় কারাম যে কোনো কাজে কর্মে এবং অন্যায় ওলামায় কেরাম যদি আমাদেরকে যে কোনো জায়গায় আহ্বান করে স্বতঃূর্ত টুপি দাড়িওয়ালা সহ অন্য মুসলিম ইসলাম যারা আছে ইসলামী মূল্যবোধী বিশ্বাসী সকলকে নিয়ে কারা কারা ইনশাল্লাহ আমরা তাদের আহ্বানে সারা দিতে রাজি আছি ইনশাল্লাহ রাজি আছি তো সবাই ইনশাল্লাহ চার নাম্বার বৈশিষ্ট্য শিষ্টের লালন দুষ্টের দমন আয়াতগুলো বলছিলাম আমি শুধু নাম্বারটা বলে দেই সুরে কাফ তিরাশি থেকে একানব্বই নম্বর আয়াত পর্যন্ত জুল কর্নাইন বাদশার একটা ঐতিহাসিক সফর সম্পর্কে আল্লাহ আলোচনা করেছে সেটা হলো পৃথিবীর একদম পশ্চিম প্রান্তে তিনি একটা সফর করছেন যেখানে সূর্য অস্ত যায় সেখানে গিয়ে দেখলেন এক জাতি এই জাতি আল্লাহ বিশ্বাস করে না তারা জুলুম করে আল্লাহ তাদের ব্যাপারে জুল খরনাইন বাদশাকে বললেন তাদের উপরেও আপনার ক্ষমতা আমি প্রতিষ্ঠিত করলাম এখন তাদের ব্যাপারে আপনাকে দুইটা অপশন দিলাম ইম্মা আম ইম্মা আন্তত্তশিদা ফিহিম হুস্না ইম্মা আন্ত দিবা ওয়া ইম্মা আন্তত্ত্বিদা ফিহিম হুস্না হয়তো তাদেরকে শাস্তি দিবেন না হয় তাদের ব্যাপারে আপনি ভালো কোনো পন্থ অবলম্বন করবেন জুল করনাইন জবাব দিলেন আল্লাহ আমি তাদের ব্যাপারে দুইটার যে একটা গ্রহণ করব আম্মাম জলাম তা সফ আনুয়াজ যারা জুলুম করবে আমি দাওয়াত দেওয়ার পরেও আমি তাদেরকে শাস্তি দিব ও আম্মাম আমানা ওয়ামিলা আমিলা লেহা ফালাহু জাজা আনিল আর যারা ভালো করবে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে দেখেন বিষয়টা জুল খরনাইন বললেন আল্লাহ তাদের ব্যাপারে আমার দুইটা ভাইসালা যারা জালেম হবে তাদেরকে আমি দমন করব আর যারা আমার কথা শুনে ভালো করবে তাদেরকে আমি লালন করব তাদের সাথে উত্তম ব্যবহার করব তাহলে চার নাম্বার শিখলাম আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি শিষ্টের লালন ভালোকে লালন করবে দুষ্টকে দমন করবে মুসলিম শাসক বা আমাদের প্রতিনিধি যিনি হবেন তার পাঁচ নম্বর বৈশিষ্ট্য আমরা যাকে বানাবো তিনি কি হবেন জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়ার যোগ্যতা থাকবে বলেন তো কি থাকবে জনগণের জন্য অকাতরে বিলিয়ে দিতে হবে এটা পাঁচ নাম্বার বৈশিষ্ট্য জুলখর নাইন বাচ্চা সম্পর্কে আল্লাহ তালা বলেছেন সুরে কাহাফের একানব্বই থেকে তিরানব্বই থেকে সাতানব্বই নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ বলেছেন জুলখর নাইন আরেকটা সফর সম্পর্কে আল্লাহ তালা আলোচনা করেছেন সেই সফরটা হলো উনি পৃথিবীর উত্তর দিকে সফর করেছেন এটা কিন্তু আল্লাহ কোরআনে বলে নাই উত্তর আল্লাহ দিকের কথা বলছে দুইটা একটা সফর পূর্ব দিকে আরেকটা পশ্চিম দিকে এই দুইটা বলছে আরেকটা সফরের কথা বলছে আল্লাহ কিন্তু সফরটা কোন দিকে করছে এটা বলে নাই তবে মুফাশিরিনী ক্যারাম গবেষণা করে বলেন জুলখরনাইনের আরেকটা সফর হয়েছে উত্তর দিকে রাশিয়ার দিকে এটা মুফাশিরিনে ক্যারামের অভিমত সেখানে গেলেন যাওয়ার পর দেখে এক জাতি যারা জুলখরনাইন বাদশার কথা বোঝে না লায়াকা দু না না কাউলা ভাষা বোঝে না তো জুলখরনাইন বাদশাহ তাদের সাথে কথা বলার জন্য দুভাষী নিযুক্ত করলেন অথবা তাদের সাথে ইশারায় কথা বললেন তারা জুল কর্নাইনকে বলল বাচ্চা আপনার কাছে আমাদের একটা দাবি আছে কি দাবি এই পাহাড়ের পিছনে দুইটা জাতি আছে একটা ইয়াজুজ আর একটা মাজুজ এরা রাতের বেলা আমাদের বাড়িতে এসে লুটতরাস করে ডাকাতি করে আমাদের ধন সম্পদ ছিনিয়ে নেয় আপনি যদি এই দুই পাহাড়ের মাঝখানে ফাঁকা জায়গাটা বন্ধ করে দেন তাহলে তাদের এই দুর্নীতি থেকে তাদের এই লুটতরাস থেকে আমরা বেঁচে যাব। এই কথা বলার পর জাতি বলল ও বাচ্চা প্রয়োজনে যদি কিছু টাকা পয়সা লাগে টাকা পয়সা আমরা বলল জাতি করনাইন বললেন আমার টাকা পয়সা লাগবে না আল্লাহ আমাকে যা দিয়েছে মা ফিহি আল্লাহ আমাকে যে ক্ষমতা দিয়েছে এটা অনেক উত্তম বিকুয়া তোমরা আমাকে একটু সহযোগিতা করবা এই দেয়াল দেওয়ার জন্য প্রাচীর নির্মাণ করার জন্য তোমরা আমাকে একটু সহযোগিতা করবা আর যা যা লাগবে এগুলা সব আমি নিজস্ব অর্থায়নে সব কিছু আমি এনে দিব তোমরা শুধু একটু বহন করে নিয়ে আসবা বাদশাহুল খরনাইন দুই পাহাড়ের মাঝখানে একটা প্রাচীর দিয়ে দিলেন তো জনগণের জন্য অকাতরে বিলিয়ে দেওয়া এটা মুসলিম শাসকের পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হবে বিষয়টি যেন এমন না হয় কথার কথা আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিলেন একটা কথার কথা আমাদের দেশ গ্যাসের গনি না কেন আপনি লাইনের গ্যাস বন্ধ করে দিয়ে বোতলের গ্যাস চালু করলেন চালু করার পরে এটার দাম নির্ধারণ করলেন ছয়শো টাকা কিন্তু বাজারে আসলো চোদ্দশো পনেরোশো টাকা এমনি বলতেছি কথার কথা তো বাই পনেরোশো কিভাবে হলো ছয়শো হলো মূল দাম এরপরে এক টাকা পায় অমুকে আরেক টাকা অমুকে আরেক টাকা তমুকে এইভাবে ওমুকে আর তুমুকে যারা পায় আর যারা নেয় এই জাতীয় কাউকে যদি আবার প্রতিনিধি নির্বাচন করা হয় তাহলে রডের পরিবর্তে আবারও বাস পাওয়া যাবে মাথায় রাখতে হবে অবস্থম ইতুচ কথাগুলো বুঝতেছেন তো তাহলে 5 নাম্বার জনগণের জন্য অকতর বিলিয়ে দিবে এটা 5 নাম্বার বৈশিষ্ট্য আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব 6 নাম্বার বৈশিষ্ট্য প্রতিনিধি যিনি হবে আমাদের তিনি কিছু করতে পেরে বলবে আলহামদুলিল্লাহ এটা আমার রবের দয়া এটা বলবে যিনি করতে পারবে বাস তিনি কিন্তু অহংকার করবে না মানে কিছু করার পরে বলবে আমি এই করলাম সেই করলাম মানে আপনি আপনি বাবার টাকা দিয়ে করছেন তো আমার টাকা দিয়ে করছেন এগুলা বলা যাবে না যে আমি এত কিছু করছি এগুলা বলা যাবে না বলতে হবে আল্লাহ আমার তৌফিক দিয়েছে তাই আমি করেছি এটা বলতে হবে যদি কেউ কিছু করার পর বলে আমি এটা করেছি সেটা করেছি এই কথাগুলা অহংকার প্রদর্শন প্রকাশ পাবে আর অহংকার যখন প্রকাশ পাবে তখন পতন এমনভাবে হবে যার পতন হবে তিনি নিজেও বুঝবে না কিভাবে পতন হয়ে যাবে খুব সাবধান আল্লাহ আমাদেরকে হেফাজত করেন তো ছয় নাম্বার প্রতিনিধি কিছু করতে পেরে তিনি কার শুক্রিয়া আদায় করবেন আল্লাহ যে আল্লাহ দিস সুরে কাহাফে আটানব্বই নম্বর আয়াত জুল করনাইন ওই দেয়াল করে দেওয়ার পর বলছে হাদা রহমাতুমির রব্বি এটা আমার রবের অনুগ্রহ দয়া আমার রব দয়া করছে তাই তোমাদের জন্য কিছু করতে পারছে আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তার সাত নাম্বার বৈশিষ্ট্য তিনি রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী হতে হবে রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতি আমাদের উপর একটা অভিযোগ উঠেছিল যে ওলামা এখানে কি অর্থনীতি বুঝে এরকম মাওলানা হওয়ার দুই বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার ছাত্ররা অর্থনীতির ব্যাপারে পোকা পোকা হয়ে যায় অর্থনীতি শুধু বুঝে না মাওলানা দুই বছর আগে আমাদের কৌমি মাদ্রাসার ছাত্রদেরকে অর্থনীতি খাওয়ায়া দেওয়া হয় হ্যাঁ আমরা একটা অর্থনীতি সেটা হলো এটার বিরোধিতা করি এই জন্য মনে করে আমরা বুঝি না সেটা কি সুদ ভিত্তিক অর্থনীতির বিরোধিতা আমরা করি এই জন্য যারা সুদ ভিত্তিক অর্থ ব্যবস্থা চায় তারাই বলে যে ওলামায় কারাম অর্থনীতি না কারণ ওলামায় কেরাম জাকাত ভিত্তিক অর্থনীতি বুঝে আর সুদ ভিত্তিক অর্থনীতি এটা জাহান নামি এটা বলার কারণে একদল মানুষ আমাদেরকে অভিযুক্ত করে যে আলেমরা অর্থনীতি বুঝে না আসলে বিষয়টা এমন না আলেমরা অর্থনীতি শুধু বুঝে না ওলামায় কেরাম অর্থনীতি পড়ানোর যোগ্যতা রাখে এই কথাটা সাত নাম্বার রক্ষণাবেক্ষণ এবং অর্থনীতিতে পারদর্শী ইউসুফ আলাইহিস সালাতু সালামের ব্যাপারে আছে সূরা ইউসুফের পঞ্চান্ন নম্বর আয়াত ইউসুফ নবী যখন দেখলেন যে এই দেশে যদি খাদ্য ভান্ডারের দায়িত্ব আমি না নিই তাহলে খাবার শেষ করে ফেলবে ঠিক দায়িত্ব চেয়ে নিলেন আলা আর। আমাকে খাদ্য ভান্ডারের দায়িত্ব দেন বললেন এখান থেকে একটা বিষয় বুঝে আসে বুখারিতে আছে লাতাস আলীল ইমার দায়িত্ব চেয়ে নিও না আর কোরআনে দেখলাম আমরা ইউসুফ নবী আমাকে দায়িত্ব দেন বুখারিতে আছে দায়িত্ব চেয়ে নিও না আর সুরা ইউসুফের মধ্যে ইউসুফ নবী দায়িত্ব চেয়ে নিচ্ছে এটার উত্তর হলো যখন যোগ্য ব্যক্তি দায়িত্বে থাকবে তখন আমার আপনার দায়িত্ব চেয়ে নেওয়া দরকার নাই আর অযোগ্য ব্যক্তিতে যখন দেশের দায়িত্বের ভরপুর হয়ে যাবে যোগ্য ব্যক্তিরা তখন ওই দায়িত্ব চেয়ে নিবে যেভাবে হোক সঠিক পন্থায় ওই দায়িত্ব চেয়ে নিয়ে সেখানে যোগ্য ব্যক্তিরা বসতে হবে বুঝে আসছে তো বোকারিতে আসছে দায়িত্ব চেয়েও না চেয়েও না মানে যোগ্যরা থাকলে তোমার চাওয়া দরকার নাই আর সুরাই ইউসুফে কি আসছে অযোগ্যরা যখন দায়িত্বে থাকবে তখন যোগ্যরা দায়িত্ব চেয়ে নিতে হবে আট নাম্বার আমাদের প্রতিনিধি যিনি হবেন তিনি ঘুষ গ্রহণ করবে না এটা দুইবার জুড়ে বলেন জুড়ে বলেন সবাই কি দুইবার কি গ্রহণ করবে না আবার বলেন কি গ্রহণ করবে না এরা এরকম লোক আমরা প্রতিনিধি বানাতে হবে সুরা নামলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াত রানী বিলকি সুলাইমান নবীর কাছে হাদিয়ে পাঠাইছে হাদিয়া কেন পাঠাইছে তাফসিরির কিতাবে আসছে রানীর উদ্দেশ্য হল সুলাইমান নবী যদি হাদিয়া পাওয়ার পর চিন্তা করে এত কিছু দিল যাক এই মহিলার আর কিছু বলবো না তো রানীর উদ্দেশ্য হলো সুলাইমান নবী তার রাজত্ব নিয়ে থাকবে আর আমি আমার রাজত্বে আমি রানীগিরি করব। এই জন্য হাদিয়া পাঠাইস আমলের পঁয়ত্রিশ ছত্রিশ নম্বর আয়াতে আস তো রানীর ওই কথাগুলো সেখানে আছে দেখবেন খুব সুন্দরভাবে আমি তার কাছে পাঠাবো দেখি হাদিয়া পাঠানোর পর তার রিয়েকশনটা কি হয় দেখব তো রানীর উদ্দেশ্য হলো যদি হাদিয়া গ্রহণ করে তাহলে বুঝবো যাক উনি ওনার রাজত্ব নিয়ে থাকবে আমি আমারটা আসলে রানীর উদ্দেশ্য সেটা হাদিয়া ছিল না হাদিয়ার নামে ঘোষ পাঠানো ছিল এই ঘোষ কাকে বলে একটা হলো হাদিয়া আর একটা ঘোষ ঘোষ মানি ভাই ভালো আছেন আপনি ঠিক আছেন তো এই ঠিক আছেন তো মানি মানে আপনি কিছু করেন না আপনি আপনার জায়গায় থাকেন আমার আমার জায়গায় রাখেন আমি এই এলাকাটা দেখভাল করব আর আপনার এটারে হাদিয়া এটা ঘোষ এটা হলো ঘোষ এটা ঘোষ এটা হাদিয়ানা এটা উপহার না দিয়ে বলে কি বাসায় কিছু নিয়ে যায় কিছু খায়ন বল আমি কি করব। আর না কিছু খায় না আর আমার জিনিসটা একটু খেয়াল দেখেন এই যে খেল রাইখেন বলাটা তখন আর এটা হাদিয়ানা এটা ঘোষ হয়ে যায় এল আট নাম্বার নয় নাম্বার আমরা যাকে প্রতিনিধি নির্বাচন করব তিনি আমানতদার হবে কি হবে ভাই আমানতদার হবে সুরে নিসা আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন দাল্লাহ ইয়া মুরুকুম আব্দুল ইলা আহ আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা আমানত যথাযথ জায়গায় পৌঁছে দাও সই বুখারির বর্ণনা রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লামকে প্রশ্ন করা হলো হুজুর কেয়ামত কবে নবীজি সাল্লাহ আলী সাল্লাম বললেন ইদা হুসিদ আম্রু আমরু ইলা গাই আহলি ফান্তাজির ইসা যখন দায়িত্ব অযোগ্য ব্যক্তিকে দেওয়া হবে তখন কেয়ামতের অপেক্ষা করো এটা একটা বর্ণনা আরেক বর্ণনায় রসুল সাল্লাহ সাল্লাম বললেন ইদা তুই আতিল আমানা ফান্তাজির ইসা যখন আমানত গুটিয়ে দেওয়া হবে আমানত উঠিয়ে দেওয়া হবে তখন কে আমতের অপেক্ষা করো সাহাবাহাম প্রশ্ন করলেন কেফে ইদ আতু হায় হুজুর আমানত কিভাবে উঠিয়ে নেওয়া হবে নবী বললেন ইদা উস নিদাল আমরু আরেক বর্ণনা ইদা বুস আমরু ইলা আহলি যখন অযোগ্য ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হবে এই অযোগ্যকে দায়িত্ব দেওয়া মানি আমানত উঠিয়ে নেওয়া এখানে একটা বাংলা মনে রাখবেন যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর যোগ্য ব্যক্তি যোগ্যতার আসনে বসে আমাদের অধিকারগুলা সংরক্ষণ করা এটা ওই দায়িত্বশীল ব্যক্তির জন্য আমানত আবার বলছি যোগ্য ব্যক্তিকে যোগ্যতার আসনে বসানো এটা আমাদের জন্য আমানত আর তিনি ওই আসনে বসে আমাদের অধিকারগুলা যথাযথভাবে আদায় করা এটা তার জন্য আমানত সর্বশেষ যিনি আমাদের প্রতিনিধি হবে তার গুণ হবে তিনি কোরআন সুন্না অনুযায়ী বিচার করবে সুরা মা ইদা আটচল্লিশ সুরা মা ইদা ঊনপঞ্চাশ সুরা মা ইদা পঞ্চাশ এই আয়াতগুলার মধ্যে আছে ইন্না আনজান্না ইলেকাল কিতাব আবিল হক আমি আপনার কাছে কোরআন দিয়েছি এই কোরআন এটা দিয়েছি এটার মাধ্যমে আপনি বিচার করবেন সঠিকভাবে বিচার করবেন শেষের দিকে আছে আফা হুকমাল জাহিল ইয়াতিয়াবগুন তারা কি জাহিলি আইন চায় অমান আহসান আল্লাহ হুকমাল আল্লাহর চাইতে শ্রেষ্ঠ উত্তম বিচারক আর কে হতে পারে এই জন্য আমরা যদি আমাদের বাংলাদেশে আল্লাহর আইন বাস্তবায়ন করতে চাই আল্লাহর কসম সত্যি বলছি আমাদের একজন যোগ্য চার কাজের যোগ্যতা রাখে দশ গুণে মৌলিক গুণান্বিত এমন কোনো ব্যক্তিকে আমাদের দেশের দায়িত্ব দিতে হবে তাহলে ইনশাল্লাহ এদেশে সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিভিন্ন পার্লামেন্ট চলবে কোরআন অনুযায়ী আল্লাহর কসম আমরা স্বপ্ন দেখতেছি যে নব্বই পার্সেন্ট মুসলমানের দেশ এটা তো একটা স্বাভাবিক বিষয় এদেশের সংসদ চলবে কোরআন অনুযায়ী এদেশের বিচার ব্যবস্থা চলবে কোরআন অনুযায়ী মানে এটা এমন কোনো কথা না যে হুজুর এটা কোনো কথা না এটা তো সাধারণ কথা নব্বই ভাগের মুসলমানের দেশ বলেন কি অনুযায়ী দেশ চলবে সংসদ কি অনুযায়ী হবে কোর্ট কি অনুযায়ী হবে এটা তো একটা স্বাভাবিক বিষয় মনে থাকবে তো ইনশাল্লাহ এটা হলো আমার প্রথম বিষয় আপনার বাড়ির থেকে দুই মিনিট চেয়ে নিচ্ছি দ্বিতীয় আরেকটা বিষয় দিছে আমারে যে নির্বাচনের সরিয়ে পদ্ধতি কি আমি শুধু একটুক বলছি আমি জানি আপনারা এখানে অনেকে আছেন যে হজরত গণতন্ত্র এই তো বিষয়টা আচ্ছা একটু মন দিয়ে শোনেন দুই মিনিট আচ্ছা গণতন্ত্র এই বিষয়টা কি আঠারোশো তেষট্টিতে আপনার আব্রাহাম লিঙ্কনের সেই যে এক ধারা সে আবিষ্কার করলো যে ডেমোক্রেসি ইজ দ্য গভর্নমেন্ট অব দ্য পিপল বাই দ্য পিপল অ্যান্ড ফর দ্য পিপল গণতন্ত্র হলো এমন একটা শাসন ব্যবস্থা যেখানে জনগণের উপর জনগণের মাধ্যমে জনগণের ক্ষমতা চলবে অর্থাৎ যেই নিয়ম নীতিতে জনগণের শাসন চলবে জনগণের আইন চলবে এটাই গণতন্ত্র সেখানে গণতন্ত্রে দেশের মালিক হবে জনগণ আর তারা আইন করবে আর আমরা বলি রাষ্ট্র এটার মালিক হলো আল্লাহ অনেকের গেঞ্জির পিছনে লেখা আছে পিপল আর সোর্স অফ অল পাওয়ার জনগণ সকল ক্ষমতার উৎস নাউজুবিল্লা জোরে বলি সকল ক্ষমতার উৎস কে আল্লাহ এটা প্রথম কথা তাহলে গণতন্ত্র এটা তারা বললো এটা হলো একটা বিষয় আমাদের কথা হলো সুরাই বানী ইসরায়েলের একশো এগারো নম্বর আয়াতে যে কথাটা আস একদম সুরাই বানী ইসরায়েলের সর্বশেষ আয়াত ওয়ালাম্যাকুল্লাহু শারীকুন ফিল মুলক আল্লাহর রাজত্বে কোনো শরীক নাই বলেন আল্লাহর রাজত্বে কি নাই শরীক নাই দেশের রাজত্ব কার এই আল্লাহ রাজত্বে কোনো শরিক নাই এটা ইসলামী আকিদা যে দেশের রাজত্ব হবে এটা আল্লাহর মালিকানা এটা গণতন্ত্র এটা মালিক হবে না এটা আমাদের ইসলামী মূল্যবোধী বিশ্বাসীদের আকিদা আচ্ছা সুরা ইউসুফের চল্লিশ নম্বর আয়াত আছে ইনিল হুকমু ইল্লা লিল্লা বিচার ব্যবস্থা শুধুমাত্র আল্লাহর পক্ষ থেকে হবে আল্লাহই বিধান দাতা আল্লাহ বিধান করবে কথা সঠিক এটা হলো প্রথম কথা দ্বিতীয় কথা খুব ভালো করে মনে রাখবো ইসলামী হুকুম অনুযায়ী গণতন্ত্রের যেই বিধান এই বিধানকে মানতে হবে এই বিধান না মানার কোন ওলামায় না এটা হলো দ্বিতীয় কথা এবার মূল কথাটা শোনেন তাহলে হুজুর যেহেতু গণতন্ত্রের পক্ষে না তো কি করবো এখন ওলামায় কারামের মধ্যে দুই দল একদল বলেন গণতন্ত্রের বর্তমান পদ্ধতিতে দেশে স্বেচ্ছায় অথবা ইচ্ছায় ইচ্ছা করে হোক স্বেচ্ছায় হোক মানুষকে বাধ্য করা হচ্ছে এই পদ্ধতিতেই মানুষ যেন তাদের ক্ষমতা প্রতিষ্ঠিত করে মানুষকে বাধ্য করা হচ্ছে বাধ্য করার কারণে ওলামায় কারাম আজিমত এবং রুকসতের মশালার মধ্যে রুকসটটা গ্রহণ করে ওলামায় কারাম চিন্তা করলেন যদি ওলামায় কারাম দায়িত্ব না নেয় নাস্তিকদের হাতে দেশ চলে যাবে ওলামায় কারাম যদি দায়িত্বে না আসে তাহলে ইসলামী বিরোধী যারা শক্তি আছে তারা এদেশে তাদের শক্তিশালী পাকাভুক্ত হবে তখন ওলামা কেরামের মধ্যে একদল বলেন সুতরাং নাস্তিক্যবাদী শক্তিকে রহিত করার জন্য এই পদ্ধতিতে জনগণের অংশগ্রহণ গ্রহণ করা আবশ্যক এটা এক দলের অভিমত আরেক দল বলেন জায়েজ একদল বলছে আবশ্যক আরেক দল বলছে এটা জায়েজ এই পদ্ধতিতে অংশগ্রহণ করে নাস্তিকবাদের বিরোধিতা করা এবং আল্লাহর হুকুম পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য চেষ্টা করা না আমি জানতে চাই আমাদের আবরার ভাই এখানে আছে আপনার তো এই নিয়তে আছে নাকি অন্য কোনো নিয়ম আমাদের আপনার ভাই মাসাল্লাহ ইনশাল্লাহ সিলেটের এমপি হবে আল্লাহ কবুল করেন যাই হোক আপনার ভাইয়ের সাথে আমার ভালো পার্সোনাল সম্পর্কে একটু মধুর এই জন্য একটু হাসাহাসি করলাম আপনারা আবার দোয়া করেন অন্তর থেকে দোয়া করেন আল্লাহ তো দান করে না দেখুন এই পদ্ধতিতে জনগণ অংশগ্রহণ করবে করার পর এখানে মনে রাখতে হবে চারটা কথা বলেন সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি আমানত সাক্ষ্য সুপারিশ প্রতিনিধি নির্বাচন উকিল নির্বাচন আমানত এই চারটা কথা এবার বলেন ভোট মানি হলো সাক্ষ্য দেওয়া সুপারিশ করা উকিল নিযুক্ত করা আমানত রক্ষা করা আপনি যে কারো পক্ষে আপনি একটা কথা বলতেছেন যে আমি অমুককে প্রতিনিধি বানাবো এই প্রতিনিধি বানানোর অর্থ হলো এক নম্বর আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন আপনি তার পক্ষে সাক্ষী দিতেছেন এই সাক্ষী আপনি তার পক্ষে এটা যে দিতেছেন এটা বুঝে শুনে আপনি তার পক্ষে সাক্ষী দিতে হবে এটা হলো এক নম্বর কথা তো এই যে দ্বিতীয় নম্বর কথা সুপারিশ করা সুরায় সার পঁচাশি নম্বর আয়াতাস মাইয়াসফার সাফা আতান হাসানা নসিব মিনহা যে সঠিক ব্যাপারে সুপারিশ করবে সুন্দর সুপারিশ করবে এটার সব সে পাবে অমাইয়াসফা সাফা আতান সাইয়া আর যে ব্যক্তি খারাপ ব্যাপারে সুপারিশ করবে ইয়েকুল্লা হুকিফল মিনহা সে এটার গুনাহের অংশ পাবে এবার বুঝেন একজন আল্লাহ ব্যক্তি আর একজন খারাপ ব্যক্তি একজন তাকুয়াবান মানুষ তাকেও চাইলে আমি নির্বাচন করতে পারি আর একজন খারাপ মানুষ তাকেও নির্বাচন করতে পারি এই আল্লাহ মানুষকে আমি তার পক্ষে কথা বলা মানে হলো ভালো কাজের সুপারিশ করা খারাপ মানুষের পক্ষে কথা বলা মানে খারাপ কাজে সুপারিশ করা খারাপ কাজে যদি সুপারিশ করি তেমতের ময়দানে আল্লাহর কাছে আমাকে দাঁড়াতে হবে তাহলে এক নাম্বার সাক্ষ্য দেওয়া আমি সাক্ষ্য দিচ্ছি দুই নাম্বার আমি সুপারিশ করতেছি তিন নাম্বার আমি উকিল নিযুক্ত করতেছি প্রতিনিধি নিযুক্ত করতেছি আমার পক্ষ থেকে আমরা যাকে দায়িত্বশীল বানাবো তিনি আমাদের পক্ষ থেকে ওকালতি করবে আমাদের প্রতিনিধিত্ব করবে চার নাম্বার আমানত এটা একটা আমানত প্রিয় ভাইরা এই আমানত যেন অপাত্রে না পরে আর মুফতি শবির রহমতুল্লাহ আল লেখছেন তিনটা সাক্ষ্য সুপারিশ আর হলো প্রতিনিধিত্বের অথরিটি প্রদান করা এই তিন ক্ষেত্রে মুসলমান বুঝে শুনে বাড়াতে হবে আমি আপনি আগামীতে এই তিনটি বিষয় মাথা রাখবো যে আমি কিন্তু কারো পক্ষে হয়তো সাক্ষী দিতে হবে আমি কারো পক্ষে সুপারিশ করতে হবে আমি জনগণের জন্য কাউকে প্রতিনিধি নিযুক্ত করতে হবে আল্লাহ আমার সাক্ষ্যটা যেন অন্যায়ের পক্ষে না হয় আমার সুপারিশ যেন অন্যায়ের পক্ষে না হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন কোনো খারাপ মানুষ না হয় প্রিয় ভাইয়ারা এই তিনটা কথা আরও প্রত্যেকে দশজনকে জানায় দিবেন যে আগামীতে তিনটা কথা মাথায় রাখবা আমি যার পক্ষে সুপারিশ করব। আমি যার পক্ষে সুপারিশ করব তিনি ভালো মানুষ হয় আমি যার পক্ষে সাক্ষ্য দিব তিনি যেন ভালো মানুষ হয় আমি যাকে প্রতিনিধি বানাবো তিনি যেন ভালো মানুষ হয় এ কথাটা পরিবারেও আলোচনা করবেন সারা দেশে আলোচনা করবেন আরো দশজনকে জানাইয়া দিবেন শোনো তুমি কিন্তু সাক্ষ্য দিচ্ছ এটা ভালোর পক্ষে দিতে হবে শোনো তুমি সুপারিশ করতেছ ভালোর পক্ষে সুপারিশ করতে হবে শোনো তুমি কিন্তু প্রতিনিধি নির্বাচন করতেছ এই গরিব মানুষগুলার একজন প্রতিনিধি বানাইতেছো সাবধান খারাপ মানুষকে যেন তুমি প্রতিনিধি না বানাও ভালো মানুষকে তোমার প্রতিনিধি বানাতে হবে তো মুফতি শফির আলে বলছেন তিনটা আর তাফসির কিতাব ঘাটাঘাটি করলে পাবেন চারটা সাক্ষ্য সুপারিশ উকিল নিযুক্ত করা আর হলো আমানত এই চারটি বিষয় সামনের দিকে আমরা রেখে কোরআন অনুযায়ী ইনশাল্লাহ আমাদের পাগুলা যেন সামনে বাড়াতে পারি ওলামায় কেরামের পরামর্শ যেন চলতে পারি আল্লাহ তৌফিক দান করেন আজকে এইখানে যারা আসেন এই চারটা ক্ষেত্রে আমরা খেয়ানত করবো না হাত তুলে ওয়াদা করি ইনশাআল্লাহ রাজি হচ্ছে ইনশাল্লাহ সকলে সালাম আলাইকুম